ধারণা, বিজেপি অত্যন্ত ক্ষীণ একটা শক্তিতে পরিণত হবে। সে বিজেপির যত টাকাই থাকুক আর যত নেতাই থাকুক আর যত অবাঙালি নেতাই দিল্লি থেকে উড়ে আসুন, এখানে অন্য একটা শক্তির উত্থান হবে, এটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। সেটা হয়তো আধা বাম আধা অন্য কিছু, বা একেবারে বামেদের বাদ দিয়ে অন্য কিছু, বা একেবারে মুসলিমদের একটা দল মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায়, যেখানে একজন মুসলিম দেখা যাবে পাঁচ বছর বাদে মুখ্যমন্ত্রী হচ্ছেন। বিজেপি ফেল করলে এটা হবে, পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ভুল কিছুই বলেননি অভিজিৎ বাবু। এইবারে যদি বিজেপি না পারে ক্ষমতা পেতে পশ্চিমবাংলায়, এরপরে পাওয়া প্রায় অসম্ভব। আর উনি একটা খুব ভালো খাঁটি কথা বললেন, মুসলিম শক্তি বা মুসলিম মুখ্যমন্ত্রী হওয়া। অলরেডি আমাদের পার্সেন্টেজ পপুলেশন মুসলিমদের থার্টি থেকে থার্টি টু পার্সেন্ট, এবারে ফর্টি পার্সেন্ট হতে কতদিন আর? আর চল্লিশ বা আটত্রিশ পার্সেন্ট ভোট থাকলে একটা দল ক্ষমতায় আসবেই।